ও বাবা রে, দাঁত গেল রে গেল। ও বৌদি, একটু চচ্চড়ি দাও খাবো। কি বললে? চচ্চড়ি খাবে? রান্নার গতনি চচ্চড়ি খেতে এসেছে। খাওয়াচ্ছি দাঁড়াও, দেখতে পাচ্ছ তো চচ্চড়ি খাইয়ে দিচ্ছি তোমার। এটা কি করলে? চচ্চড়ি দিইনি মানে তুমি বাড়িটা ফেলে দিলে কেন?
আর দেবে না তো তুমি, দেখো তোমার কি করি। চচ্চড়ি খাওয়া আমি ঘোচাবো। হুম, আমাকে চচ্চড়ি দেয়নি, আর মহারানী খাবে বলে এক বাটি চচ্চড়ি এনে বসেছে। চচ্চড়ি খাওয়াচ্ছি তোমার, দাঁড়াও আজকে চচ্চড়ি খাওয়া।
চচ্চড়ি খাওয়া আমি বের করছি তো।
এবার বুঝবে মজা, আমাকে তো দেয়নি, এবার চচ্চড়ি খা, দাঁতগুলো সব পড়ে।
ননদ হারামজাদিটা নেই, এই তাহলে খেয়ে নি সব চচ্চড়ি। ওর খাওয়া এবার আমি সব খেয়ে নেবো। আমি রান্না করবো আর বসে বসে শুধু খাবে, খাওয়াচ্ছি, আমি খেয়ে নেবো সব। ও বাবা রে, দাঁত গেল রে গেল রে গেল রে, কি ঢুকে দিয়েছে রে সর্বনাশী। ও বাবা, আমার দাঁতটা।
এত বড় পাতা ঢুকিয়ে দিয়েছে, ও দিচ্ছি আজকে।
চলে।